সবাইকে আজকের লাইভ ক্লাসে welcome করছি and welcome to my YouTube channel B D Nursing Solution. Class করার জন্য কিন্তু অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে দিতে হবে, যাতে আমি ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। তো আজকে Fundamentals Of Nursing বা মিডওয়াইফারি, এই এখান থেকে হচ্ছে আমরা এই সাবজেক্ট থেকে পার্ট ওয়ান আমি দেখি কত দূর পড়ানো যায়, আমরা শুরু করি। এটা কিন্তু ফ্লোরেন্স বই থেকে আমি আজকের ক্লাসটা নিচ্ছি, ফ্লোরেন্স যে কম্প্রিহেন্সিভ লাইসেন্সের যে বইটা আছে ওইটা থেকে। এক নম্বর এমসিকিউ কি বলতেছে, liberal meaning of the word nurse, অর্থাৎ নার্সের ফুল মিনিং এটা, ঠিক আছে। লিবারেল মিনিং এখানে কোনটা কোনটা ঠিক আছে, প্রথম তিনটা হচ্ছে ট্রু। এখানে আছে হচ্ছে নোবেল, নিটনেস, আন্ডারস্ট্যান্ডিং, ইউজফুল আর রেসপন্সিবিলিটি, রেগুলার, ঠিক আছে। এবং নিচে দেখেন আর বাকি দুইটা ফলস, নিচে সবগুলারই দেয়া আছে দুইটা দুইটা করে, আর লাস্টে এসে হচ্ছে সিম্প্যাথি, সিম্পল, আর ইতে হচ্ছে ফুল মিনিং ইমপ্যাথি, এফিশিয়েন্ট, এইগুলা। তাহলে একটা চলে গেল। এবার দেখেন আইসিএন ফুল মিনিং, আইসিএন এর ফুল মিনিংটা কি, সেটা কি ইন্টারন্যাশনাল কাউন্সিল অফ নার্সেস, ঠিক আছে, এটা ফুল মিনিং গেল। এখন নিচে আরও কিছু তথ্য দেয়া আছে আমাদের নোটে। এখানে এটার হেডকোয়ার্টারটা কোথায়, জেনেভা, সুইজারল্যান্ডের জেনেভাতে, এই তথ্যটা রাখতে হবে। এবং এখানে আরও কিছু জিনিসপত্র দেয়া আছে, ওগুলো অতটা ইম্পর্টেন্ট না, আপনারা এতটুকু খালি জানলেই হবে। নেক্সট কি আছে, বলছে which of the following is correct about Florence Nightingale. Florence Nightingale সম্পর্কে কোন তথ্যগুলো এখানে এই পাঁচটা অপশনের মধ্যে সঠিক সেগুলা বের করতে হবে। প্রথমে আছে হচ্ছে যেটা true, founder of modern nursing, এটা ট্রু। তারপরে কি আছে, ডাইট হচ্ছে থার্টিন্থ অগাস্ট নাইনটিন টেন। আর কি আছে, বার্থ প্লেস ফ্লোরেন্স ইতালি, ইতালির ফ্লোরেন্স শহরে সে জন্মগ্রহণ করে। তাহলে এই তিনটা হচ্ছে আমাদের ট্রু। আর কি আছে, আচ্ছা এখানে আর নোটে আমাদের যেগুলা দেয়া আছে যে also known as lady with the lamp, founder of modern nursing, এখানে তার জন্মসাল দেয়া আছে বারোই মে আঠারোশো বিশ, যেটা ইন্টারন্যাশনাল নার্সেস ডে। আর কি আছে, ডাইট কত, তেরো আগস্ট উনিশশো দশ, জন্মগ্রহণ করছে ফ্লোরেন্স ইতালি, আর মারা গেছে কোথায়, লন্ডন ইউনাইটেড কিংডম। তাহলে এটা এখন এটা হচ্ছে কি বলছে হেলথের definition. According to W H O health is, হেলথের ডেফিনেশন যেটা ডাব্লিউএইচওর মতে কি, state of complete physical, mental and social wellbeing, তাই না? আমাদের একটা স্টেট থাকবে, এটা কমপ্লিটলি ফিজিক্যাল, মেন্টাল এবং সোশ্যাল সব কিছুই কিন্তু আপনার ওয়েলবিং অর্থাৎ ঠিক থাকতে হবে। এটা এখানে দেয়া আছে দেখেন, এখানে আরও আমাদের নোটে যে তথ্যটা দেয়া আছে যে এই ডেফিনেশনটা উনিশশো আটচল্লিশ সালে প্রকাশ করা হয়, ঠিক আছে, উনিশশো আটচল্লিশ সালে। এটা যাদের কাছে বই আছে আপনারা বই খুলে ক্লাস করবেন, যাদের কাছে ফ্লোরেন্স বই আছে এটা নিচে দাগ দিয়ে রাখবেন আপনারা। আচ্ছা, এরপরে নাম্বার ফাইভ, নাম্বার ফাইভে বলছে nursing process step include except, ঠিক আছে, অর্থাৎ এক্সেপ্ট এবং নট এই কথা থাকলে ফলস যেগুলা আমাদের ওইগুলাই কিন্তু ট্রু দিতে হবে, তাই না? এক্সেপ্ট বা নট যদি থাকে তাহলে এখানে নার্সিং প্রসেস বাদে যেগুলো আছে আমাদের ওইগুলা কিন্তু ট্রু হবে, ঠিক আছে। তাহলে এখানে আছে হচ্ছে প্রথমে অ্যাসাইনমেন্ট, দেখেন এটা কিন্তু না, আর কি আছে ইম্পর্টেন্ট, এই দুইটা কিন্তু নার্সিং প্রসেসের স্টেপ না। আমরা জানি পাঁচটা স্টেপ আছে এখানে পরপর নোটে আমাদের দেয়া আছে assessment, nursing diagnosis, planning, implementation, evaluation, এই পাঁচটা স্টেপ কিন্তু আমাদের নার্সিং প্রসেস। এরপরে আছে which of the following are vital sign, এখানে কোনগুলা হচ্ছে ভাইটাল সাইন আছে। এখানে দেখেন ট্রু কোনটা কোনটা, temperature, temperature, pulse, blood pressure আর কি আছে রেসপিরেটরি রেট। তাহলে এই পাঁচটা হচ্ছে ভাইটাল সাইন। এই এখানে হচ্ছে চারটায়, পাঁচটার মধ্যে চারটা হচ্ছে ট্রু, আর বাদ বাকি হচ্ছে যেগুলো আছে আর একটা নতুন এক্সট্রা যুক্ত করা হয়েছে সেটা হচ্ছে পেইন, এটা হচ্ছে ফিফথ ভাইটাল সাইন। এই চারটা ভাইটাল সাইন তো আছেই, সাথে কিন্তু এটা একটু মনে রাখতে হবে আপনাদের যে পেইন হচ্ছে কি fifth vital sign, recently add করা হয়েছে, আপনারা জানেন অবশ্যই আশা করি। এরপরে দেখেন আরও কিছু ইনফরমেশন দেওয়া আছে নোটে যে নর্মাল রেঞ্জ অফ টেম্পারেচার, এখানে প্রথমে হচ্ছে রেঞ্জ বলা আছে, টেম্পারেচারের রেঞ্জ দেখেন সাতানব্বই থেকে নিরানব্বই ডিগ্রি ফারেনহাইট অথবা কত ছত্রিশ থেকে সাঁইত্রিশ দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস এইটা। আর অ্যাভারেজ বলা হচ্ছে আটানব্বই দশমিক ছয় ডিগ্রি ফারেনহাইট, আর কি বলা আছে সেলসিয়াসে হচ্ছে সাঁইত্রিশ ডিগ্রি সেলসিয়াস। সাত নম্বরে দেখেন বলতেছে পরেরটা যে core temperature include, core temperature কি কি আছে, একটা হচ্ছে মাউথ একটা হচ্ছে রেকটাম। এক কথায় হচ্ছে কোর টেম্পারেচার কোনগুলো, যেগুলো হচ্ছে ইন্টারনাল বডি টেম্পারেচার, ওইগুলাই। এখানে দেখেন কি বলছে আমাদের এক্সট্রা নোটে যে common site of body temperature. এখানে কি আছে দেখেন, কি কি সাইট থেকে আমরা টেম্পারেচার নির্ণয় মানে নিতে পারি, সেটা the mouth or oral cavity under the tongue, এটা হচ্ছে কি কোর টেম্পারেচার। আর কি আছে the axilla. Axilla কি, অ্যাক্সিলাটা কি দেখেন বলছে most common site of taking temperature, তাহলে মোস্ট কমন সাইট হচ্ছে অ্যাক্সিলা। আর কি আছে রেকটাম, রেকটামটা হচ্ছে কোর টেম্পারেচার। তাহলে দুইটা মনে রাখতে হবে যে মাউথ আর হচ্ছে রেকটাম, এই দুইটা হচ্ছে কোর টেম্পারেচার বা ইন্টারনাল টেম্পারেচারই হচ্ছে কোর টেম্পারেচার। আচ্ছা, এরপরে আট নম্বরে আছে হচ্ছে টাইপ অফ ব্লাড প্রেশার। আমরা জানি সিস্টোলিক, ডায়াস্টোলিক, মিন পালস। এখন এখানে এডিই ওখানে তিনটা ছিল। এখন দেখেন ব্লাড প্রেশারের ডেফিনেশনটা কি বলতেছে, blood pressure is the pressure of circulating blood against the walls of blood vessel. তাহলে এটা ব্লাড প্রেশারের সহজ একটা ডেফিনেশন গেল। এবার আসেন টাইপ। ব্লাড প্রেশারের টাইপ হচ্ছে সিস্টোলিক। সিস্টোলিক ব্লাড প্রেশার কি বলতেছে, it is the maximum pressure during systole. Heart যখন কন্ট্রাকশন করে তখন যে ব্লাড প্রেশারটা থাকে সেটাই হচ্ছে সিস্টোলিক। এটার রেঞ্জটা কত, একশো থেকে একশো চল্লিশ মিলিমিটার অফ মার্কারি, আর অ্যাভারেজ হচ্ছে একশো বিশ মিলিমিটার অফ মার্কারি। ডায়াস্টোলিকে হচ্ছে দেখেন যখন হার্টটা রিল্যাক্স অবস্থায় থাকবে, কন্ট্রাকশন, হার্টের রিল্যাক্সেশন যখন হবে তখন যে প্রেশারটা সেটা হচ্ছে ডায়াস্টোলিক প্রেশার। এটা কত, ষাট থেকে নব্বই মিলিমিটার অফ মার্কারি, অ্যাভারেজ আছে হচ্ছে আশি মিলিমিটার অফ মার্কারি। এখন পালস, পালস প্রেশারটা কিভাবে বের করব দেখেন, it is the difference between systolic and diastolic pressure. তাহলে সিস্টোলিক প্রেশার থেকে ডায়াস্টোলিক প্রেশার যদি বাদ দিই আমরা পাবো পালস প্রেশার। ধরে নিলাম সিস্টোলিক প্রেশার একশো বিশ, ডায়াস্টোলিক প্রেশার আশি, তাহলে পালস প্রেশার কত, একশো বিশ থেকে যদি আশি বাদ দেন আমরা পাচ্ছি চল্লিশ, তাহলে চল্লিশ হচ্ছে পালস প্রেশার। এখানে আরেকটা হচ্ছে মিন প্রেশার। মিন প্রেশারটা দেখেন কি, এটা হচ্ছে দুইটা পদ্ধতিতে আমরা বের করতে পারি। প্রথমে হচ্ছে ডায়াস্টোলিক প্রেশার, তার সাথে যোগ করতে হবে কি one third of pulse pressure. তাহলে ডায়াস্টোলিক প্রেশার আমি যদি ধরি একশো তিরিশ, I sorry একশো বিশ, one third of pulse pressure, আমরা পালস প্রেশার পাইলাম ধরেন যে তিরিশ, তাহলে তিন ভাগের এক ভাগ যোগ করতে হবে, ঠিক আছে। এইটা ও সরি ডায়াস্টোলিক প্রেশার বলছে, আমি ভুলে হচ্ছে সিস্টোলিক বলে ফেলছি। ডায়াস্টোলিক হচ্ছে ধরে নিলাম আমরা হচ্ছে কত ধরবো, ডায়াস্টোলিক ধরেন যে আশি, আশির সাথে আমরা ধরে নিলাম হচ্ছে তিন ভাগের এক ভাগ ধরতে বলছে পালস প্রেশার। ডায়াস্টোলিক ধরেন যে আমরা ধরলাম হচ্ছে আশি, ডায়াস্টোলিক ধরলাম আশি, তার সাথে আশির সাথে হচ্ছে কি করতে বলছে যে one third of pulse pressure. তাহলে ধরলাম যে পালস প্রেশার পাইলাম তিরিশ, তাহলে ওখানে তিন ভাগের এক ভাগ আমাকে নিতে বলছে, তার সাথে আপনি তিন ভাগের এক ভাগ তিরিশের কত দশ, তাহলে আমাদের এইটা হয়ে গেল কত নব্বই। তাহলে এই নব্বই হচ্ছে আমাদের কি নব্বই মিন প্রেশার। আরেকটা পদ্ধতি আছে কি বলছে two third of diastolic pressure, তাহলে তিন ভাগের দুই ভাগ নিতে হবে। তিন ভাগের দুই ভাগ যদি নেই আমরা ধরলাম যে নব্বই, ঠিক আছে, ডায়াস্টোলিক প্রেশার ধরলাম নব্বই, তাহলে তিন ভাগের দুই ভাগ নেন, তার সাথে যোগ করতে হবে one third of systolic pressure. তাহলে সিস্টোলিক প্রেশারে তিন ভাগের এক ভাগ একশো বিশ ধরেন, একশো বিশ ধরলে তিন ভাগের এক ভাগ কত হয় চল্লিশ হয়, তাহলে ওই ওইটার সাথে চল্লিশ যুক্ত করলেই কিন্তু আমরা মিন প্রেশারটাও কিন্তু পেয়ে যাব, তাই না? তাহলে এইভাবে আমাদের এটা ইয়ে করতে হবে, ক্যালকুলেশনটা করতে হবে। নাম্বার নাইন কি বলতেছে, নাম্বার নাইনে আছে range and average of pulse in adult. Average এবং রেঞ্জ পালসের, পালস কত অ্যাডাল্ট ক্ষেত্রে, এটা হচ্ছে দেখেন রেঞ্জ হচ্ছে ষাট থেকে নব্বই বিট পার মিনিট আর অ্যাভারেজ হচ্ছে বাহাত্তর বিট পার মিনিট, ঠিক আছে। এখানে একটু মিস্টেক আছে, ঠিক আছে, নিচে আপনারা দেখেন এটা একটু ঠিক করে নেবেন আপনারা বইতে, টাইপিং মিস্টেক, এটা এখানে তিয়াত্তর দেওয়া আছে, আপনারা একটু এটা বাহাত্তর করে নেবেন, ঠিক আছে। আর দেখেন কি বলছে পালস কি, pulse is the number of the heart beat per minute, অর্থাৎ প্রত্যেক মিনিটে হার্ট যে হার্টবিট যেটা যত পাম্প করবে ওইটাই হচ্ছে আমাদের কি পালস, এক কথায় সোজা উত্তর। এখন হচ্ছে আরেকটা তথ্য দেওয়া আছে যে note radial artery is most commonly used for taking pulse. তাহলে পালস নেওয়ার জন্য সবচেয়ে বেশি ইউজ করা হয় কোনটা, রেডিয়াল আর্টারি। এখন একটা ছবি দেয়া আছে, আমরা যদি ছবিটা দেখি যে assessment site for of taking pulse, দেখেন সাইটের উপর ভিত্তি ভিত্তি করে নামকরণ করা হয়েছে। দেখেন এখানে মাথার সাইডে যে লোবটা আছে টেম্পোরাল লোব, ওই সোজা দেখেন টেম্পোরাল আর্টারি, ওইভাবে, ঠিক আছে, ব্রাকিয়াল, ঠিক আছে, দেখেন তারপরে অ্যাপিক্যাল পালস, রেডিয়াল খুব মোস্ট কমন, ফিমার সোজা ফিমোরাল, ঠিক আছে, পেডাল আর কি পোস্টেরিয়র টিবিয়াল। আপনারা কিন্তু ছবি দেখলে আরও জিনিসটা ক্লিয়ার হবেন। তাহলে এইগুলা এই সাইটগুলা থেকে আমরা কি পালস অ্যাসেস করতে পারি, ঠিক আছে। আচ্ছা, নেক্সট কি আছে নাম্বার টেন, যে রাইট অফ মেডিকেশন ইনক্লুড, মেডিকেশনের যে রাইট আছে ওগুলা কি কি আছে, একটা হচ্ছে রাইট পেশেন্ট অবশ্যই, আর কি আছে রাইট টাইম, আর হচ্ছে রাইট ডোজ। এখানে পাঁচটা আর দিয়ে আমরা মনে রাখতে পারি যে five rights, right patient, right drug, right time, right dose, right route. এই পাঁচটা আর দিয়ে আমরা কিন্তু সহজেই মনে রাখতে পারি। আচ্ছা, এখন এখানে বলছে প্যারেন্টেরাল রুট কোনটা কোনটা আছে, যে which of the following are parenteral route. এখানে হচ্ছে আইভি আছে, আইএম আছে, আর ইন্ট্রা আর্টিকুলার, অর্থাৎ ব্যথা পাবে যে সমস্ত রুট ওইগুলাই হচ্ছে প্যারেন্টেরাল রুট। এবং নিচে একটা চার্ট দেওয়া আছে যে কোনটা কোন রুটে, ওটা আপনারা একটু দেখে নেবেন যে এন্টেরাল, প্যারেন্টেরাল আর local, oral, sublingual, enema, injection, inhalation. ইনজেকশনের মধ্যেই সবচেয়ে বেশি, একটু দেখে নিলেই হবে। বারো নম্বরে কি বলতেছে, Complication of neglected mouth care, অর্থাৎ মাউথ কেয়ার যদি ঠিকঠাক মতো না দেওয়া হয় তাহলে কি কি কমপ্লিকেশন বা সমস্যা হতে পারে। স্টোমাটাইটিস, জিঞ্জিভাইটিস আর গ্লোসাইটিস, এইগুলা কি আমরা নিচে নোটে দেখি। প্রথমে আছে হচ্ছে, আমরা ওইটা সহ ওইটা একটু নিচে আসতেছে, প্যারোটাইটিস, এটা কি inflammation of the parotid glands. Stomatitis, স্টোমাটাইটিসটা কি inflammation of the mucous membrane of mouth. এরপরে কি আছে Gingivitis, inflammation of the gums. তারপরে কি আছে Glossitis, inflammation of the tongue. তারপরে দেখেন otitis media, inflammation of the middle ear. এরপরে আছে pyorrhoea, pus formation in the socket of teeth. Pus মানে কি সোজা বাংলায় যেটা আমরা বলি পুজ, তাই না? ওইটা টিথের সকেটে যখন ফর্ম হয় ওটাকে বলে পায়োরিয়া। টনসিলাইটিস, সোজা এটা inflammation of the tonsil. Anorexia, loss of appetite. Halitosis, halitosis foul breath or bad breath. Gastritis, inflammation of the stomach. তাহলে এভাবে নোটগুলা আপনারা কিন্তু অবশ্যই এমসিকিউ পড়লে নোট সহই কিন্তু আপনারা পড়বেন। নেক্সট কি আছে তেরো নম্বরে, Key elements in building interpersonal relationship. তাহলে ইন্টারপার্সোনাল রিলেশনশিপ বিল্ড করার জন্য কোন এলিমেন্টগুলা গুরুত্বপূর্ণ বা কি এলিমেন্ট যেটা বলি, ওয়ার্মথ, রেসপেক্ট, জেনুইননেস। এবং অন্য যেসব কি এলিমেন্ট আছে, প্রথম তিনটা তো গেল, ইম্পথি ইম্প্যাথি থাকতে হবে, তারপর আছে সেলফ ডিসক্লোজার মানে আত্মপ্রকাশ, নিজেকে প্রকাশ করতে হবে, কোশ্চেনিং, কোশ্চেন করা, আর কি আছে এক্সপ্রেসিং অপিনিয়ন, আপনার যে মতামত সেটা তুলে ধরা, এক্সপ্রেস করা। এরপরে চোদ্দ নম্বরে বলতেছে Which of the following is not the technique of health assessment? উত্তর প্রথমে কিন্তু নট বলে দিছে, ঠিক আছে? হেলথ অ্যাসেসমেন্টের টেকনিক নয় কোনটা? এখানে সোজা বাংলায় নট বা এক্সেপ্ট থাকলেও কিন্তু আমরা এগুলোই, তাহলে ওই সেই একই কথা যে ফলস উত্তরগুলো আছে ওগুলো আমাদের ট্রু দাগাইতে হবে, তাই না? তাহলে এখানে আছে হচ্ছে ইন্সপাইরেশন, আর একটা হচ্ছে হিস্টোরি এভ্যালুয়েশন, এই দুইটা কিন্তু ফলস, মানে নট যেহেতু বলে দিছে। আর হেলথ অ্যাসেসমেন্টের টেকনিক কোনগুলা? ইন্সপেকশন, অসকাল্টেশন, পালপেশন, এই তিনটা কিন্তু ট্রু। এখানে চারটা টার্ম দেয়া আছে, ইন্সপেকশন, অসকাল্টেশন, পালপেশন, পারকিউশন। তাহলে এই চারটা টেকনিক সম্পর্কে আমরা অবগত আছি এবং আপনারা সবাই ফান্ডামেন্টালস অফ নার্সিংয়ে ফার্স্ট ইয়ারে কিন্তু পড়ছেন। যেমন ধরেন একটা পেশেন্ট পেটে ব্যথা নিয়ে আপনার ভর্তি আছে, এখন আপনি কিভাবে তাকে অ্যাসেস করবেন? প্রথমে হচ্ছে ইন্সপেকশন, মানে দেখা, প্রথমে তার পেটটা দেখবেন আপনি ফুলে আছে কিনা বা বেশি বড় লাগতেছে কিনা, এটা। অসকাল্টেশন, আচ্ছা এখানে সিরিয়ালি মেনটেন করা, সিরিয়ালটা নাই, এটা লাস্টে হবে। আচ্ছা, ইন্সপেকশনের পরে আছে হচ্ছে পালপেশন, দুই নম্বরে হবে হচ্ছে পালপেশন, আপনি হাত দিয়ে চাপ দিয়ে কি ফিল করবেন, ঠিক আছে, এটা হচ্ছে পালপেশন। তারপরে হচ্ছে পারকিউশন, যে হাত দিয়ে বলে না যে হাত দিয়ে একটু বাড়ি দিয়ে দেখো যে পেটটা ফাঁপছে কিনা, ওইটা হচ্ছে পারকিউশন, ঠিক আছে, হাত দিয়ে বাড়ি দিয়ে সাউন্ড শোনা, ট্যাপ ট্যাপ সাউন্ড শোনা। আর কি আছে দুই নম্বরে যেটা ছিল এটা হবে হচ্ছে মূলত চার নাম্বার পয়েন্ট অসকাল্টেশন। অসকাল্টেশন আমরা জানি যে স্টেথোস্কোপ দিয়ে আমরা হচ্ছে বাওয়েল সাউন্ড শুনতে পারি, পেটে যে কোনো অ্যাবনর্মাল বাওয়েল সাউন্ড আছে কিনা, ওটা হচ্ছে কি অসকাল্টেশন। তাহলে এই চারটা টেকনিক মনে রাখতে হবে। আচ্ছা, এরপরে আছে পনেরো নম্বরে যে common site sorry common sign and symptoms of shock include, শকের common sign symptom কি? এখানে আছে হচ্ছে low blood pressure, cold and clammy skin, আর কি উইক অ্যান্ড র্যাপিড পালস। তাহলে এই সিমটমগুলো দেখা যাবে। কারণ আমরা একটু ডিটেলস দেখি। পনেরো নম্বরে নিচে শকের ডেফিনেশনটা দেয়া আছে এখানে। Shock is defined as a condition where tissues in the body do not receive enough oxygen and nutrients to allow the cells to function. তাহলে মূলত শকটা কি বলতেছে, এমন একটা কন্ডিশন যেখানে বডি টিস্যু পর্যাপ্ত পরিমাণে অক্সিজেন এবং নিউট্রিয়েন্ট পায় না, যে অক্সিজেন এবং নিউট্রিয়েন্ট তো সেল ফাংশনের জন্য মাস্ট লাগবেই, এটা পায় না, তাহলে ওই কন্ডিশনটাই হচ্ছে শক। তাহলে এখন সাইন সিমটম যদি আমরা দেখি, শকের কি বলছে দেখেন, প্রথমে আছে হচ্ছে লো ব্লাড প্রেশার, ব্লাড প্রেশারটা কমে যাবে। আর কি আছে? অল্টার্ড মেন্টাল স্টেট, তার মেন্টাল স্টেটটা পরিবর্তন হয়ে যাবে। যেমন আছে কি অ্যালার্ট, অ্যালার্টনেস, হয়তো অ্যালার্ট থাকবে না, অ্যাওয়ারনেস ঠিকঠাক মতো অ্যাওয়ার সতর্ক সতর্ক হবে না, কনফিউজ থাকতে পারে, স্লিপিনেস, ঘুমও হবে না, কোল্ড অ্যান্ড ক্ল্যামি স্কিন, অর্থাৎ তার বডিটা হয়ে যাবে কি ঠান্ডা এবং ক্ল্যামি, একটু আঠালো হয়ে যাবে, আঠালযুক্ত আর কি, আঠালো হুম স্কিনটা। Hands and feet may be blue or pale, তাহলে এটা হচ্ছে একটা কি ক্লিনিক্যাল ফিচার যে তার হাত এবং পাগুলা যে দেখবো যে কি নীল হয়ে যাবে বা ফ্যাকাশে হয়ে যাবে, পেল। কেন হবে? অক্সিজেনের অভাবে। আচ্ছা, এরপরে আছে উইক অ্যান্ড র্যাপিড পালস, তাহলে অনেক বেশি উইক হইতে পারে পালস, আবার অনেক বেশি হাই পালস মানে ট্যাকিকার্ডিয়া যেটা বলি ওইটাও কিন্তু হতে পারে। আর কি আছে? Rapid breathing and hyper ventilation, এটাকে আমরা এক কথায় ট্যাকিপনিয়াও বলতে পারি, যে ঘন ঘন শ্বাস প্রশ্বাস নিচ্ছে। আর একটা কি? ডিক্রিজ ইউরিন আউটপুট, তার ইউরিন আউটপুটটা কমে যাচ্ছে। তাহলে আমরা আজকের এই ক্লাসটা এখানেই শেষ করতেছি, পনেরো পর্যন্ত থাকুক, মনে থাকবে। নেক্সট পার্ট টুতে খুব শীঘ্রই দেখা হবে এবং নিয়মিত ক্লাস করার জন্য কিন্তু অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে এবং আপনার ফ্রেন্ডদের মাঝেও কিন্তু ক্লাসগুলো শেয়ার করে দিতে হবে। আশা করি ক্লাসগুলো আপনাদের লাইসেন্স পরীক্ষার জন্য হেল্পফুল হবে। সো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।